হ্যালো বন্ধুরা, আমি স্বর্ণালী। আমি আবার এসে গেছি তোমাদের কাছে এই স্বর্ণালীর সংসারের নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? ঠান্ডা কেমন? যাই হোক, দেখো আজকে কি রান্না করেছি। এই যে দুধের চালের ভাত আমি আগেই করে নিয়েছি। তোমাদের তো প্রত্যেক দিনই বলি এটা করে থাকি, এটা আগেই করে নিই। আর এটা হচ্ছে ওই কপি ডাঁটা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, সাদা কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কাটাও বাটা দিয়েছি, ধনে পাতা দিয়ে একটা বাটি চচ্চড়ি আছে। আর এটা ওবেলার জন্য রুটি খাওয়ার তরকারি করে রেখেছি, ফুলকপি আলু দিয়ে একটু গামাখা গামাখা করেছি। এতেও কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েছি। আর এই ধনে পাতার চাটনি তো আছেই। আর করেছি দুধ পুলি। দুধ পুলি অ্যাকচুয়ালি এটা আমি বানাইনি, এবছর আমাদের নারকেল একদম গাছে নেই, নারকেল ছিল না বলে আমি পিঠে বানাতে পারিনি। এই যে আত্মত খুঁড়তো বৌদিরা, তারপরে আমার এই ভাইপো বউ, এরা সব দিয়ে যায়, তাতেই হয়ে যায় খাওয়া, আমাকে আর বানাতে হয় না। তো যাই হোক, আজকে একজন দিয়েছিল বৌদি, তো সে একটু পাতলা পাতলা দুধটা ছিল, আমি আবার ওটাকে নতুন করে একটু গুঁড়ো দুধ দিয়ে ক্ষীর বানিয়ে তারপরে সেটা করেছি। একটু এলাচ দিয়েছি আর একটু বাতাসা দিয়েছি, দিয়ে একটু ক্ষীর ক্ষীর মতো করেছি, কেন পাতলা দুধ থাকলে আমার ছেলে খাবে না। এইসব অনেক ঝামেলা আছে বন্ধুরা, কি বলবো। আচ্ছা, আর একটা কথা বলি, ভাতটা আমি কেন আগে বানিয়ে নিই, এটা বরাবর আমাদের বাড়িতে ভাতটা আগে বানিয়ে নেওয়া হয়। তার কারণ তখন স্কুল কলেজ তো ছিল, এর তো ব্যাপার, স্কুল কলেজের জন্য ভাতটা করতেই হয়, অন্তত আলু ভাতে ভাত খেয়ে যেতে হয়। যাই হোক, তরকারি হোক আর নাই হোক, তাড়াহুড়োর মাথায় ভাতে আলু দিয়ে দিলে বা ডিম সেদ্ধ দিয়ে দিলে খাওয়া হয়ে যায়। আর আরও কারণ হচ্ছে যে কেউ একটা কোথাও হঠাৎ বেরোবে বা কেউ এসে পড়লো, তাকে চটজলদি খেতে দিতে হবে, হয়তো আমার তরকারি হয়ে ওঠেনি, আমার বা আমাদের বাড়ির কারোর, সেই কারণে ভাতটা আগে করে নিলাম। এবার সে ভাতটা দিতে দিতে হয়তো একটা কিছু একটা ভাজা করে ফেললাম, আলু ভাতেটা থাকলো, ব্যাস এটা দিতে দিতে ভাজা করে ফেললাম ভাতটা, মানে অন্তত ভাতটা তো আমার আগে হয়ে যায়, ভাতের ফ্যান গালতে তো সময় যায়, সেই জন্য ওটা আমি আগে করে নিলাম। এবার ওটা হতে হতে আমি এদিকে বাকি মানে তরকারি ভাজা বা যাই হোক কিছু করে ফেলতে পারবো।
বা আমার বাড়ির মানে সেইভাবেই আমার বাবার বাড়ির আমি দেখে এসেছি, ওই কারণেই সবার আগে ভাতটা হয়ে যেত। যাই হোক, এই কারণেই আমি ভাতটা আগে করে নিই। কারোর হয়তো খিদে পেলো, এখন স্কুল কলেজ না থাকলেও হয়তো অনেক সময় কারোর খিদে পেলো, অন্তত ভাতটা আলু ভাতেটা দিয়ে দিলাম, একটা সেদ্ধ ডিম করে দিলাম কি ভেজে দিলাম, কি একটা তরকারি হচ্ছে ফুটছে আমি তুলে দিতে পারলাম। এই কারণে ভাতটা আগে করে নিই, নাহলে ভাতটা পরে করলে কি একটু গরমটা থাকে, খেতে ভালো লাগে, কিন্তু এই কারণে ভাতটা আমি করে নিই। যাই হোক, এই হচ্ছে মানে গোপন কথা বলো আর রাজ কি বাত বলো, যাই বলো, এটাই হচ্ছে ব্যাপার। তো কতদিন স্যালাড কাটাই হয়নি, কাটা হয়নি বলতে স্যালাডের সরঞ্জাম কিছু কেনা হয়নি, আমি বাজারে যেতে পারিনি ঠান্ডা লাগার জন্য। এবার এগুলো দেখে শুনে তো আনতে হয়, সব কি আর মুখে বলে দেওয়া যায়। তারপরে যা দিনকাল পড়েছে, সবজি টবজি সব কিছুর দাম বেশি। যাই হোক, কাঁচা লঙ্কা পেঁয়াজ লেবুটা তো আমাদের বরাবরই পাতের পাশে থাকে, সবাই জানে, আমাদের আত্মীয় স্বজনরাও জানে, পাতের পাশে সবসময় কাঁচা লঙ্কা আর লেবুটা থাকেই। তো যাই হোক, আর হ্যাঁ, আর একটা কথা, এই যে ট্যাংরা মাছের ঝাল বানিয়েছি, এটা কিভাবে বানিয়েছি তোমাদের বলে দিচ্ছি। এটা আমার মা যেভাবে বানাতো খানিকটা সেই রকম। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে বানিয়েছি। আর মা রসুন কুচি দিত, আমি রসুন কুচি না দিয়ে আমি একটু হালকা থেতো করে নিয়েছিলাম, দিয়ে বানিয়েছি। আর একটু ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা মাও ছিঁড়ে দিত, আমিও তাই দিয়েছি। দিয়ে ট্যাংরা মাছের, দেশি ট্যাংরা, এটা কিন্তু নদীর ট্যাংরা নয়, দেশি ট্যাংরার ঝাল। এর যা দাম বাবা, খুব খেতে ইচ্ছে করলো, আর ছেলে পেয়ে গেল বাজারে, বলে মা নেবো, বলছে নাও, কম করে অল্প করে নাও। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার আইটেম। তোমাদের যদি কারোর খেতে ইচ্ছে করে চলে আসতে পারো। তাহলে লাইক শেয়ার কমেন্টটা করে দিও যারা করছো না, আর যারা করছো তারা তো করবেই জানি। প্রত্যেক দিনই আমি একই কথা বলি, সাবস্ক্রাইব যারা করনি তারা করে নিও, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। এই 2026টা তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করি। তাহলে এখন রাখি, টাটা।